নমস্কার, ফ্রেন্ডস টিভি নিবেদিত রোদের আলোয় অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই অনুষ্ঠান উপস্থাপনার জন্য আমি থাকছি আপনাদের সঙ্গে রুমা চ্যাটার্জি। আজকে আমাদের মধ্যে যাকে আমরা পেয়েছি তিনি হলেন কবিতা বাড়ির কর্ণধার স্বতশ্রী আইচ সরকার। আলাপ করব তার সঙ্গে, চলে যাচ্ছি দিদির কাছে। দিদি নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি দাইহাট পূর্ব বর্ধমান থেকে।
আচ্ছা
আমাদের কবিতার বাড়ি আবৃত্তি চর্চা কেন্দ্র একটি সংস্থা, আমি তার কর্ণধার।
আচ্ছা,
আমাদের অনলাইন অফলাইন উভয়ভাবেই শেখানোর ব্যবস্থা আছে।
ঠিক আছে। আপনার এই কবিতা বাড়ির যাত্রা শুরু কবে থেকে?
কবিতা বাড়ির যাত্রা শুরু আজ থেকে চার বছর আগে।
আচ্ছা
তখন অবশ্য শুধুমাত্র অফলাইন মেথডে কবিতা শেখানো হতো।
আচ্ছা
আর এই এক বছর হতে চললো আমরা অফলাইনের পাশাপাশি অনলাইন মেথডও চালু করেছি।
আচ্ছা, আমরা স্বতশ্রীদির থেকে শুনব অনেক সুন্দর সুন্দর কবিতা। চলে যাব, প্রথমে আপনি আমাদের কি শোনাচ্ছেন?
প্রথমে আমি কবি মল্লিকা সেনগুপ্তের লেখা একটি কবিতা, যেটা উনি রবীন্দ্রনাথ ঠাকুরকে উদ্দেশ্য করে লিখেছেন। কবিগুরু ছাড়া তো কিছুই আমাদের হয় না, তাকে স্মরণ করি আজকে আমার
না, একদমই না। যে কোনো অনুষ্ঠানই আমার মনে হয় আবৃত্তি কবিগুরুকে দিয়ে শুরু করাটাই।
একদম, তাই তাকে উদ্দেশ্য করি, তাকে প্রণাম নিবেদন করি আজকে আমাদের অনুষ্ঠান শুরু করছি। নমস্কার। কবি মল্লিকা সেনগুপ্তের লেখা কবিতা আমার রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ আমার খুব কাছের মানুষ নন, আবার খুব দূরবর্তী দারুবর্তীও নন। বয়সের হিসাবে তিনি আমার থেকে ঠিক নব্বই বছরের বড়। কিন্তু আমাকে যদি একটা দ্বীপে নির্বাসন দেওয়া হয় শুধুমাত্র দশটি বই বেছে নেওয়ার অধিকার দিয়ে, আমি অন্তত চার পাঁচটি বই নেব রবীন্দ্রনাথের। গল্পগুচ্ছ তিন সঙ্গী তো নেবই, সঙ্গে থাকবে শেষের কবিতা, গীতবিতান আর একটি বা দুটি কবিতার বই। যদি এগারো বা বারোতম বইটি তুলে নিতে বলা হয় শেষ মুহূর্তে, তাহলে অবশ্যই নেব বিসর্জন বা ডাকঘর, শ্যামা বা রাজা, রবি জীবনী বা ওকাম্পো ও রবীন্দ্রনাথ। ভয় হয় রবীন্দ্র রচনাবলী শেষে আমাদের সেই ধর্মগ্রন্থে পরিণত না হয়, যার কাছ থেকে বারবার অজ্ঞাত ভয়ে পালিয়ে গিয়েও ফিরে আসতে হয় অজ্ঞাত এক আকর্ষণে।
পাঁচই মার্চ উনিশশো পঁয়ষট্টি, তখন বসন্ত উৎসবের হাওয়া লেগেছিল পূর্বপল্লীর রুদ্রপলাশে। আমরা হাঁটতে হাঁটতে শেষে ঢুকে পড়লাম উত্তরায়ণে। অন্যান্য বারের মতোই আবার সেই ধন্দে পড়লাম। এই খিলান, এই সংস্কৃতি, এই নগরী, এই প্রকৃতি তৈরি করেছেন একজন কবি। কবি তো নির্জনাচারী অথবা উত্তাল মাতাল, হাঁটু গেড়ে বসা প্রেমিক অথবা দর্পিত সম্রাট, প্রকৃতিমুগ্ধ বা নগর বিদ্বেষী, কিন্তু এর কোনোটাই নন রবীন্দ্রনাথ। এত প্রথাবিরুদ্ধ ব্যক্তিত্বের মানুষটিও ক্রমে ধর্মভীরু বাঙালির কাছে হয়ে উঠেছেন রবি ঠাকুর। এটাই মজার। আর এই ঠাকুরবাড়ি দর্শনের জন্য যেমন একদিকে ছুটে যান শহরের শ্রেষ্ঠ বুদ্ধিজীবীরা, তেমনই গ্রামগঞ্জ ঝেঁটিয়ে লাক্সারি বাসে করে চলে আসেন সহজপাঠ না পড়া ঠাকুর দর্শনার্থীরা। তেমনই একদল আমাদের সামনে দাঁড়িয়ে দেখছিলেন রবীন্দ্রনাথ ও ইন্দিরা দেবীর একটি ফটো। ওই অবোধ ভিড় থেকে ছুটে এলো মন্তব্য, দেখ দেখ, ইন্দিরা গান্ধী আর রবি ঠাকুর। আমার পাশ থেকে পম্পা তখন থাকতে না পেরে বলেই ফেলল, দেখুন উনি ইন্দিরা গান্ধী নন, রবীন্দ্রনাথের ভাইজি ইন্দিরা দেবী। কিন্তু মন্তব্যকারীরা আত্মবিশ্বাসে ভরপুর, এসে পম্পাকে উড়িয়ে দিয়ে বলল, কিছু জানে না রে, ইন্দিরা গান্ধী এখানে পড়তেন, এটাই ওর ফটো। রবীন্দ্রনাথ যখন এতটাই জনসাধারণের, তখন বলতেই পারি যে বাঙালির বেসিক নিড পাঁচটি নয়, ছটি: খাদ্য, বস্ত্র, চিকিৎসা, প্রাথমিক শিক্ষা এবং রবীন্দ্রনাথ। এরপর ঠাকুর পুজো কে কিভাবে করবেন তা তারাই ঠিক করে নেবেন। চায়ের দোকানের কেষ্ট হয়তো সাই বাবা আর নেতাজির ফটোর মাঝখানে টাঙানো রবীন্দ্রনাথের ফটোই ধূপ জ্বালিয়ে সন্ধে দেন। আর রবীন্দ্র গবেষিকা নীল আঁচল উড়িয়ে চলে যান রতনকুঠি থেকে রবীন্দ্র ভবনের দিকে। মনে করা মুশকিল আমি কবে প্রথম রবীন্দ্রনাথের কোন গানটা শুনেছিলাম। তবে আমাদের বাড়িতে এক পাগলা ভিক্ষুক আসত, সে গাইত ওই মালতী লতা দোলে। সে প্রত্যেকটা শব্দের শেষে ম যোগ করে গাইত।
অর্থাৎ সে গাইত ওই ইম মালতী লতাম দোলেম, কিন্তু তার কণ্ঠটা ছিল বড় মায়াময়, কোনো দিন ভুলব না। আমি কখনো গান শিখিনি, মা বল গলায় সুর নেই। আমার আশপাশ দিয়ে সমবয়সীরা গানের খাতা নিয়ে চলে যেত বিকালের ক্লাসে। ওই রাজ্যটা ছিল আমার চেতনার বাইরে। কিন্তু জন্মবধি কতবার কতভাবে যে রবীন্দ্র গান গাইতে শুনেছি মানুষকে। যখন ট্রেনে করে ইউনিভার্সিটি যেতাম, এক কুষ্ঠরোগী গাইত, দিনগুলি মোরে সোনার খাঁচায় রইল না। বলা বাহুল্য সে না জেনেই গাইত। মাত্র ছাব্বিশ বছর বয়সে বিধবা হওয়া আমার এক পরিচিতর গলায় শুনেছিলাম, আমার দিন ফুরালো ব্যাকুল বাদল সাঁঝে। একটি রূপহীন মেয়ে বিয়ে না হওয়ার যন্ত্রণায় যে ক্রমশ মুখ হয়ে আসছিল, সমবেত পাত্রপক্ষকে শুনিয়েছিল বাঁচাও তাহারে মারিয়া। এমনিতে যে গান অসংখ্য বার শুনেছি, এক বিশেষ পুরুষের গলায় সেই গান শুনে আমূল কেঁপে উঠেছিলাম। তারপর থেকে বদলে গিয়েছিল আমার জীবনের গতিধারা। রাজপথে যেভাবে বন্যার জল ঢোকে, যেভাবে ধীরে ধীরে জনপদ তলিয়ে যায় জলের তলায়, সেইভাবে ধীরে নিশ্চিতভাবে আমরা কখন যেন ডুবে গেছি গীতবিতানের অসামান্য লিরিকগুলোর তলায়। এমন স্রষ্টাকে প্রণাম না জানিয়ে পারি না, তার সামনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকতে হয়। এইসব সময়ে আমারও তাকে ঠাকুর বলে, অলৌকিক বলে বিশ্বাস করতে ইচ্ছে হয়। তাকে অর্ধেক বুঝে অর্ধেক না বুঝে মনে হয় তিনি এক অতিকায় টেরাডাক্টিল, যার প্রাগৈতিহাসিক ডানার নিচে নিশ্চিন্তে ঘরকন্যা করছে আমাদের আবহমান সংস্কৃতি। বেলা অবেলা কাল বেলার মাঝখানে অনড় দাঁড়িয়ে আছেন রবীন্দ্রনাথ, আমার রবীন্দ্রনাথ। তাকে প্রণাম, নমস্কার।
অপূর্ব, আহা আহা, এরপর যেন আর কোনো কথা বলারই থাকে না। মানে কবিগুরুকে এইভাবে ভাবা, এইরকমভাবে সত্যি আমাদের বাঙালির প্রতিটা ঘরে রবীন্দ্রনাথের ছবি নেই এমন ঘর বোধহয় নেই। প্রতিটি বাঙালির কাছে ঠাকুর মানে উনি। খুব ভালো লাগলো দিয়ে এত সুন্দর করে শোনালেন। দিদি, এরপর আমাদের কি শোনাচ্ছেন আপনি?
আমি এরপরে শোনাচ্ছি কবি শঙ্খ বসুর লেখা কবিতা যমুনা।
ও, দারুণ কবিতা যমুনা তো খুব মানে খুব পপুলার কবিতা আর ভীষণ সুন্দর। শুনি। হ্যাঁ।
One more unfortunate, weary of breath, rashly importunate, gone to her death. নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নটন নটন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হাই তোকে ভাত দি, কি দিয়ে যে ভাত দি হাই, হাই তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব হাই। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ে শিরায় শিখার মাতন মরার আনন্দে। দুপারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি। বর্গিনা টর্গিনা জমকে সামলায়, ধার চকচকে থাবা দেখছো না হামলায়। যাসনে ও হামলায় যাসনে, কান্না কন্যার মায়ের ধমনীতে আকুলে ঢেউ তোলে জলে না। মায়ের কান্নায় মেয়ের রক্তের উন্ন হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, বাজে না ডম্বরু, অস্ত্র ঝনঝন করে না, জানল না কেউ তা। চলল মেয়ে রণে চলল, পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে। চলল মেয়ে রণে চলল। নেকড়েও জ্বর মৃত্যু এলো, মৃত্যুরই গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, যাকে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসরে রচে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে।
নিভন্ত এই চুল্লিতে বন আগুন ফলেছে। নমস্কার।
আহা, অপূর্ব। এই কবিতাটা আমার ভীষণ পছন্দের। কেন? এই কবিতাটার যে চলনটা, তুমি দেখো, মানে এক একটা স্ট্যাঞ্জা, হ্যাঁ, এক একটা স্ট্যাঞ্জা এক এক রকম চলন, কোনোটা ছন্দে যাচ্ছে, কোনোটা আবার ভারী ইয়ে, মানে কিভাবে আবৃত্তিকারের ওপরও এটা একটা চ্যালেঞ্জ যে এই কবিতাটা আবৃত্তি করা।
একদম।
তো খুব সুন্দরভাবে সেটা ভালোই লাগলো। এরপর কি শুনব?
এরপরে এরপরে আমরা শোনাবো রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা, অভিসার।
আহা, আমার ভীষণ পছন্দের কবিতা অভিসার। অভিসার।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা অভিসার। সন্ন্যাসী উপগুপ্ত। মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দ্বীপে নিবেছে পবনে, দুয়ারে রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত। কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে, সন্ন্যাসী বর চমকে জাগিল, স্বপ্ন জরিমা পলকে ভাগিল। রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে। নগরের নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা, অঙ্গে আঁচলে শুনিল বরণ, রুনঝুন রবে বাজে আভরণ। সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসব দত্তা। প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি, সৌম সহাস তরুণ বয়ান, করুণা কিরণ বিকচে নয়ান। শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি। কহিল রমণী ললিত কণ্ঠে, নয়নে জড়িত লজ্জা, ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর। এ ধরণীতল কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা। সন্ন্যাসী করে করুণ বচনে ওই লাবণ্য পুঞ্জে, এখনো আমার সময় হয়নি, যেথায় চলেছ যাও তুমি ধনী। সময় যেদিন আসিবে আপনি, যাইব তোমার কুঞ্জে।
সহসা ঝঞ্ঝা তরিত শিখায় মেলিল বিপুল আশ্র, রমণী কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে, আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য। বর্ষ তখনও হয় নাই শেষ, এসেছে চৈত্র সন্ধ্যা, বাতাস হয়েছে উতলা আকুল, পথতরু ফুলে ধরেছে মুকুল, রাজার কাননে ফুটেছে বকুল, পারুল রজনীগন্ধা। অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্ত্র। জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে। শূন্য নগরী নিরখি নীরবে হাসিছে পূর্ণচন্দ্র। নির্জন রাতে জোছনা আলোতে সন্ন্যাসী একা যাত্রী, মাথার উপরে তরু বীথিকার কোকিল কুহরি উঠে বারবার। এতদিন পরে এসেছে কি তার আজি অভিসার রাত্রি? নগরী ছাড়াই গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে, দাঁড়ালেন আসি পরীক্ষার পরে আম্রবনের ছায়ার আধারে। কেউই রমণী পড়ে এক ধারে তাহার চরণ পান্তে। নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ, রোগমসি থালা কালি তনু তার, লয়ে প্রজাগণে পুরো পরিখার বাহিরে ফেলেছে করি পরিহার, বিষাক্ত তার সঙ্গ। সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলে নিল নিজ অঙ্কে, ঢালি দিল জল শুষ্ক অধরে, মন্ত্র পড়িয়া দিল শির পরে, লেপি দিল দেহ আপনার করে শীতচন্দন পঙ্কে। ঝরিছে মুকুল কুজিছে কোকিল যামিনী জোছনা মত্তা, কে এসেছ তুমি ওগো দয়াময়? শুধাইল নারী সন্ন্যাসী কয়, আজি রজনীতে হয়েছে সময়, এসেছি বাসব দত্তা।
আচ্ছা, একটা কথা খুব জানতে ইচ্ছা করছে, তুমি আবৃত্তি শিখছো কবে থেকে, মানে কত ছোট থেকে?
একদম ছোট থেকে আবৃত্তি শিখছি।
আচ্ছা।
আমি প্রথমে আমার আমার আসল বাড়ি হচ্ছে নবদ্বীপ, সেখানে সুদীপ্তা বন্দ্যোপাধ্যায় ম্যাডামের কাছ থেকে আমার শুরু।
আচ্ছা, আচ্ছা।
তারপর আমি মুনমুন মুখার্জি ম্যাডামের ছাত্রী ছিলাম বেশ কিছুদিন, কিছু বছর যাবৎ।
আচ্ছা,
তারপর প্রীতম ভট্টাচার্য স্যারের কাছে কিছুদিন যাবৎ করেছি।
আচ্ছা,
এখন আমি নিজেই চর্চা করছি।
আচ্ছা, মানে ছোটবেলা থেকে যে এইটা শেখার, এটা কি তোমার নিজেরই ইচ্ছা ছিল না বাবা মা প্রথমে জোর করে করে?
আমার আসলে আমি গান, নাচ, আবৃত্তি সবই শিখেছিলাম, কিন্তু আমি ভালোবাসি আবৃত্তিটা করতে।
আচ্ছা।
আমার গলায় একটা টাইমে ভোকাল প্রবলেম ধরা পড়ে, আমার গান আবৃত্তি সবই বন্ধ হয়ে যায়। তারপরে আমি ডক্টরের সাথে কথা বলে যখন জানতে পারলাম আমি কিছুই করতে পারবো না, তখন খুবই আর কি মানে চলে গেছি,
কষ্ট হয়, কষ্ট হয়, কারণ এই প্রবলেমটা তুমি যেটা বলছো সেটা আমিও ফেস করে এসেছি, আমারও হয়েছিল।
দীর্ঘদিন যাবৎ যারা এই প্রফেশনে আছেন তাদের হয়তো এই প্রবলেমটা
একটু হয়, হয়।
তারপরে আবার দু বছর যাবৎ পুরোপুরি বন্ধ থাকার পরে আমি আবার নতুন করে আবৃত্তিটা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তাহলে এরপর কি শুনবো?
এরপরে শোনাবো কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের একটা কবিতা।
আরে বাপ, ঠিক আছে শুন। হ্যাঁ।
কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কবিতা কালো বস্তির পাঁচালী। কালো রাত কাটে না, কাটে না, এত ডাকি রোদ্দুর এই পথে হাঁটে না, ঘরে না মাঠে না। সূর্যি ঠাকুর শোনো, সূর্যি ঠাকুর গো, আমাদের খোকা খুকু তোমারও কি পর গো? মা গো, এত ডাকি খিদের দেবতাটাকে, বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখি। তুই আর আমি দুঃখ ভুলবো, ভুলবো খিদের জ্বালা। খিদের দেবতা সে কি একেবারে কালা? বাছারে, আমরা অচ্ছুত, তাই যেভাবে যতই ডাকো কোনো দেবতাই বস্তিতে আসে না কো। আই রোদ্দুর I, I আমাদের ন্যাংটা কুকুরের নোংরা বিছানায়, আই রোদ্দুর বস্তিতে আধ মরা ওই কুকুর ঠোঁটে একটু চুমুর স্বস্তি দে। আই লক্ষ্মী, আই রে সোনা, এইটুকুতেই জাত যাবে না।
আই রোদ্দুর আই, দারুণ শীতে খুকু মোদের ঠান্ডা হয়ে যায়। আইরে শীত মারিয়ে, ভয়ের জুজু ডাইনি বুড়ির চুল ধরে দে তাড়িয়ে। আই লক্ষ্মী, আইরে সোনা, রাত গেলে কি ভোর হবে না? শূন্য উঠান, শূন্য মাচা, শূন্য ভাড়ার ঘর, এমন দিনে বাছারে তোর এ কোন কঠিন জ্বর। এর ঝাঁটা ওর লাথি খেয়ে বেড়েছিস তুই ছেলে, বাঁচবি কি তুই এই জ্বরেও উপসে দিন গেলে? বৃষ্টি পড়ে টাপুরি টুপুর, আমি কি তোর মা? চোখের জলে ঘর ভেসে যায়, তাপ তো কমে না। ক্ষুধার আগুন দাও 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 কান্না ভেজা ঘরে, মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড়া আজ মরে। বাইরে বাতাস আছড়ে পড়ে, আমি কি তোর মা? ঝাঁটা সইলাম, লাঠি সইলাম, কি জন্যে সোনা?
বাহ, কি অপূর্ব! মানে বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতা শুনলেই যেন গা কাঁটা দিয়ে ওঠে না, এত সুন্দর প্রতিটা কবিতা। আমার খুব ভালো লাগে ওনার কবিতা আবৃত্তি করতে, খুব ভালো করলে। আচ্ছা, আমরা চলে এসেছি অনুষ্ঠান প্রায় শেষের মুখে। এত সুন্দর সুন্দর কবিতা শুনছি, তোমাকে ছাড়তে ইচ্ছা করছে না আমাদের একটু, কিন্তু তবুও সময়।
সেই
তো শেষ করবে কি কবিতা দিয়ে?
আজকের যুগোপযোগী একটা কবিতা হয়তো এটা হবে, সুবোধ সরকারের ঘুষ।
আহা, অপূর্ব কবিতা,
না, আজকের হয়তো আজকের দিনে
একদম যুগোপযোগী, একদম
শুরু করি।
একদম।
কবি সুবোধ সরকারের লেখা কবিতা ঘুষ। রবীন্দ্র রচনাবলীর নবম খণ্ড দিয়ে চাপা দেওয়া সুইসাইড নোট।
সরকার স্টার্ট করি, এখান থেকে করবো।
ছেলেকে লেখা। লিখে হাতে ব্লেড নিয়ে বাথরুমে ঢুকেছিলেন মাস্টার মশাই। দুপুরবেলা কাজের লোক দরজার তলা দিয়ে রক্ত আসছে দেখে চিৎকার করে ওঠে। ছেলেকে লেখা এই তার প্রথম এবং শেষ চিঠি।
অরণ, আমি বিশ্বাস করি সন্তান পবিত্র জলের মতো। যদিও তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো নয়, তবু তোমাকেই লিখে রেখে যায়। গত দুবছর তোমার মায়ের চিকিৎসা বাবদ আমার যৎ সামান্য সঞ্চয় আপাতত নিঃশেষিত। চিকিৎসার ব্যয়ভার আমি আর নিতে পারছিলাম না। জীবনে তোমার টাকা ছুঁইনি, মরেও ছোব না। আমি আজীবন ছাত্র পড়িয়েছি, জ্ঞান তো কোনো অন্যায় করিনি। গত মাসে আমার স্কুলে এক অভিভাবক এসে ঝুলোঝুলি করেন তার ছেলেকে নেবার জন্য। আমি প্রথম দিন ফিরিয়ে দিই, দ্বিতীয় দিন ফিরিয়ে দিই, তৃতীয় দিন পারিনি। তিনি আমাকে একটা বড় খামে তিরিশ হাজার টাকা দিয়ে চলে যান। সেই টাকায় এ মাসে তোমার মায়ের চিকিৎসা চলছে। জানি না তিনি বাড়ি ফিরবেন কিনা কোনো দিন। ফিরলে বলো, পৃথিবীতে আমার বেঁচে থাকার অধিকারটাই চলে গেছে। ইতি বাবা। যখন সারাটা দেশ দাঁড়িয়ে আছে ঘুষের টাকার ওপর, তখন রবীন্দ্র রচনাবলী চাপা দেওয়া একটা সুইসাইড নোট। হাসপাতালে গাছের তলায় গা ছমছম করছিল। এগিয়ে গেলাম সাদা কাপড়ে ঢাকা মাস্টার মশাইয়ের দিকে, একটু বেরিয়ে থাকা পা দুটোর দিকে। ওই একটু বেরিয়ে থাকা পা দুটো যেন ভারতবর্ষের শেষ মাটি।
বাহ, অপূর্ব। হ্যাঁ, এই কবিতার পর তো আর কোনো কথা বলার কোনো জায়গাই নেই, এত সুন্দর কবিতা। তো কবিতা তো শুনছি, ভালো ভালো কবিতা শুনতে তো ইচ্ছা করছে আরও। আপনারা যাবেন না, আপনারা দেখতে থাকুন ফ্রেন্ডস টিভির রোদের আলো অনুষ্ঠান। আমরা আবারও আসব এরকম সুন্দর আরও কবিতার অনুষ্ঠান নিয়ে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।